আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর মালাই বাংগরা গাজীরহাট কবুতর হাটে। এই হাটটি বসে প্রত্যেক বৃহস্পতিবার ও রবিবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। আজকে বৃষ্টির কারণে বাজার একটু এলোমেলো, তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে কবুতরের দাম সম্পর্কে একটু ধারণা দিব। এখানে একজোড়া রেসার কবুতর আছে এক ভাইয়ের, এগুলা কি আপনার? কার এগুলা? আচ্ছা, এখানে একজোড়া রেসার আছে, একজোড়া বাজিগর আছে। বাজিগর কার আপনার? যে দেখেন বাজিগর, কত চান দামটা?
এটি চাই 1000।
1000 টাকা। বাচ্চা সহকার?
জি।
আচ্ছা, বাচ্চা সহকার 1000 টাকা। এই দেখেন। তারপরে চল্লি আছে, মাশাআল্লাহ কত খুবই সুন্দর এক কালারে জিয়া চল্লি। কালাম ভাই দাম কত এটা?
800।
800 টাকা। একটা বোম্বাই আর একটা মনে হয় কালদম। কত এগুলা?
600।
600 টাকা। তো এই বাজারে আসলে কালাম সবজি কালারের রেসার কবুতর। কত ভাই এগুলা?
এগুলো ভাই 1200।
1200 টাকা। এখানে আরেক জোড়া আছে।
জোড়া না ভাই, দুটা মাদি।
আচ্ছা, দুটোটা বেডি কবুতর। এই দুটোটা কত?
দুটা চাচ্ছি 1200।
দুটোটা 600 টাকা পিস। একটা সিরাজি আর একটা হইলো প্রিন্স বা পেশোয়ারি। এখন একবারে স্পেশাল কবুতর দেখাবো, আমার পছন্দের কবুতর এগুলা। এগুলা হচ্ছে কালারিং কবুতরের মতো। আমার কাছে এগুলা স্পেশাল এক জোড়া কবুতর, দেখেন অনেক সুন্দর কবুতর। ভাই দামটা কত চান এগুলা? ভাইয়া কত চান?
থুন থুন।
কত?
ঠিক।
সিপা মারছে।
এইখানে আমার এক ছোট ভাইয়ের কবুতর আছে, দেখেন কবুতরগুলো একটু দেখাই দিই। কত চাও দুইটা?
600 টাকা ভাই,
মাত্র 600 টাকা। দেশি গোল্লা কবুতর। এখানে আরো দুইটা আছে, এগুলো কত?
500 টাকা
500 টাকা। এটা মনে হয় কিং কবুতর, ব্যস্ত নাকি?
ভাই। এটা সিঙ্গেল মাঝে আর এটা হচ্ছে কিং কবুতর।
এই দুটা কত?
এই দুটা ভাই 800 টাকা হইলে ছাড়া দেবো।
800 টাকা হলে বিক্রি করবো।
বেচছে এটা?
কিনছে আপনার লগের হইলো 300 টাকা ইঞ্চ।
কেডা? আমার লগে কেডা? কেন একজোড়া সাদা স্পেশাল কবুতর দেখাবো আপনাদেরকে। আমার চোখে এগুলো স্পেশাল কবুতর। কোন এক সময় এই কবুতরের দাম ছিল 30,000 টাকা। ভাই এখন দাম কত এটা?
1500 চাইতেছি আর কি।
30,000 টাকার কবুতর মাত্র 1500 টাকা। বর্তমান বাজার এতটাই খারাপ। দেখেন কবুতর গুলা অরিজিনাল বোম্বাই কবুতর। তোরা ঢাকায় চিলা কবুতর দেখামো। এগুলো হচ্ছে ঢাকায় চিলা, বাচ্চাগুলো কিছুক্ষণ আগে বিক্রি হয়েছে। দেখেন এই হলো ঢাকায় চিলা কবুতর। কত এগুলো দাম?
1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা। আর তারপর একজোড়া ময়না ঠোঁট আছে, এগুলো হচ্ছে ময়না ঠোঁট। এগুলোর দাম কত ভাই?
1000 টাকা।
1000 টাকা। আর দুইটা কবুতর দেখা দিই। দেখেন এগুলো হচ্ছে লাল গোল্লা কবুতর। কত এগুলা?
800 টাকা।
800 টাকা। আরেক জোড়া স্পেশাল কবুতর আছে, আমার পছন্দের কবুতর, এগুলো দেখতে খুব ভালো লাগে। এই যে দেখেন, এটা মাদি, এটা নর। কত এগুলা?
1500 টাকা।
মাত্র 1500 টাকা।